সুযোগ আমরা পেলাম না, আমরা অত্যন্ত মর্মাহত হলাম। তারপরেও আমরা আজকে একসাথে গাইছি সবাই। বসুন্ধরা তাহার মাঝে আছে দেশ সকল দেশের সেরা, ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। এপরি স্নিগ্ধ নদী কাহার କେଉଁଠି ସବୁଜ କ୍ଷେତ ଏମିତି କେଉଁଠି ହସେ, ଧାନ କ୍ଷେତରେ ଲହଡ଼ି ଭାଙ୍ଗେ ପବନ। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
পশ্চিমবঙ্গ জুড়ে যত সমানা এই শিল্পী সমন্বয় কমিটিকে নিয়ে আপনাকে আমরা পশ্চিমবঙ্গের সরস্বতী পূজার পরে আমরা এই প্রোগ্রাম করব এবং আপনাকে দেখিয়ে দেব যে ভারতীয় সঙ্গীত শিল্পীরা আছে, তাদের পাশে ভারতীয় জনতা পার্টি আছে, বিরোধী দলনেতা আছে এবং সর্বোপরি আমাদের নরেন্দ্র মোদী তিনিও আছেন, আপনাদের পাশে থাকবেন। এই বক্তব্য বলে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
হুগলি জেলার মেয়ে, কিন্তু পরিচয় এখানেই। আমার নাম দোলা। দোলা সঙ্গীত শিল্পী হিসাবে যথেষ্ট সহযোগিতা পেয়েছে, এই বাংলার মাটিতে যথেষ্ট চেষ্টা করেছে, কিন্তু সঙ্গীতের এই রুদ্ধদ্বার, এটা মেনে নিতে কষ্ট হচ্ছে। আমি ভালোবাসার কথা বলি, মানবতার কথা বলি, মৈত্রীর কথা বলি গানের ভাষায়। আমি আবার প্রতিবাদের কথাটাও বলি গানের ভাষায়, কারণ এটাই আমার শিক্ষা। আজ এই সময়টা আমরা অনেক কিছু খারাপ ভালোর মধ্য দিয়ে কাটাচ্ছি, কিন্তু এই রুদ্ধদ্বার সঙ্গীত, এটা ঠিক মেনে নিতে পারলাম না।
মানে
আমার কাছে সঙ্গীতের ভাষা অনেক উদার ভাষা।
শেষ মুহূর্তে আপনাদের এই উৎসব বাতিল করে দেওয়া, হতে না দেওয়া, এটাকে কিভাবে দেখছেন, কি বলবেন?
এটা আমার ভালো লাগেনি। আমি গান গাইতে চাই, আমি গানের কথা বলি, মৈত্রীর কথা বলি, মানবতার কথা বলি। আমি গানটাই গাইতে চাই, গানটাই বুঝি।
আজকের যারা আয়োজক তারা বিজেপি দলের সঙ্গে যুক্ত বলেই কি এটা করা হলো বলে মনে করছে?
আমি রাজনৈতিক ব্যক্তিত্বের পথের চলি না, আমি সঙ্গীতের মানুষ। আমি মনে করি যে এই বাঁধনটা ভালো নয়, এখানে এই কাঁটা তারটা ভালো নয়।
কিসের কাঁটা তার? কোন
মনে হলো মনের কাঁটাতার, এটা মনের কাঁটাতার।
কারা দিচ্ছে এই কাটা কাটা?
কোথাও একটা বাঁধন তৈরি হচ্ছে দুটি বিভাগের মধ্যে, যে বিভাগটা ভালো নয়। এখানে অনেক উন্নত মনের চিন্তা দরকার, এটাই আমার বলার উদ্দেশ্য।
সুযোগ পেলেই জেলে ঢুকানোর চেষ্টা করেন, জেলে ঢুকিয়ে দেন। কিন্তু এই শিল্পীদের কি দোষ? এই শিল্পীদের তো কোনো দোষ ছিল না। তাহলে এতদিন যে বারবার দেখানো হয় যে সঙ্গীতকে আপনারা ভালোবাসেন, কালচারালি বেঙ্গলকে আরো এগিয়ে নিয়ে যেতে চান, কালচারাল ক্যাপিটাল অফ india Kolkata র মাটিতে শিল্পীরা গান করার, গান গাওয়ার সুযোগ পেলেন না। কে আটকে দিল? এটা ইংরেজদের শাসন নেই, ইংরেজরা আটকে দেয়নি। পশ্চিমবঙ্গে মানুষ যারা একটা সরকার প্রতিষ্ঠিত করেছিল, সে সরকার ক্ষমতায় যাওয়ার পর তারা এই রাজ্যের বিভিন্ন জেলার যারা শিল্পীরা আছেন তারা কি করতেন? গান করতেন। গান করলে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হতে পারে। ইডি কারো বাড়িতে রেড করলে ওনাদের পেটে ব্যথা হয়, সেটা আমরা বুঝতে পারি। সিবিআই রেড করলে ওনাদের কষ্ট হয়, সেটাও আমরা বুঝতে পারি। কিন্তু শিল্পীরা গান করলে ওনাদের কষ্ট হয়, এটা সারা বাংলা আজ প্রথমবার দেখি। রশিদ খান সাহেবকে গান স্যালুট দিয়ে রেসপেক্ট দেখানো হলো, আমরাও, আমাদের ভালো লেগেছিল। কিন্তু ওই রশিদ খান খানকে ডেডিকেট করে যখন বঙ্গ সঙ্গীত উৎসব হচ্ছে, তখন সেটার পারমিশন দেওয়া হলো না। তাহলে কি আমরা বলবো না যে ওস্তাদ রশিদ খানের প্রতি যে শ্রদ্ধা সেদিন দেখানো হয়েছিল সবটাই আর্টিফিশিয়াল ছিল? অন্তর থেকে তারা রশিদ খানকেও পছন্দ করেন না এবং বাংলার অন্যান্য শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী তাদেরকেও পছন্দ করেন না। মাঝে আরেকটা ট্র্যাপ করা হলো, বাংলার শিল্পীদের তো মাথা নত হতে দেবো না আমরা। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, মাননীয় বিরোধী দল নেতার সঙ্গে আমরা কথা বলেছি, আমাদের বিধায়করা এসেছেন, যে সরস্বতী পূজার ঠিক পরেই যেখানে মাননীয় অনুপ্রেরণার প্রয়োজন হবে না, ওনার পারমিশন লাগবে না, কোনোটা অডিটোরিয়ামে আমরা বঙ্গ সঙ্গীত উৎসব দু হাজার চব্বিশ আবার করব এবং আবার আমরা এই শিল্পীদেরকে সেখানে পারফর্ম করার সুযোগ আমরা করে দেব।
আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে, শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা আছেন তাদের কাছে, পশ্চিমবঙ্গ সরকারে যারা আছেন তাদের নগ্ন রূপ, তাদের ভেতরে ভেতরে এক বাইরে এক, মুখে ভালো বড় বড় কথা, কিন্তু মনে এত পাপ মানুষের প্রতি, বাংলার মানুষের প্রতি। আজকে তো উত্তরপ্রদেশ থেকে কেউ আসছিল না, গুজরাট থেকেও কেউ আসছিল না, মহারাষ্ট্র থেকেও কেউ আসছিল না। বাংলার বিভিন্ন জেলায় যারা যে শিল্পীরা আছেন তাদেরকে কলকাতার এই প্রিন্সেপ ঘাটে আমরা একটা সুযোগ করে দিয়েছিলাম, সেটা থেকেও তাদেরকে বঞ্চিত করা হলো। এর জবাব আগামী দিনে বাংলার মানুষ দেবে, এই আশা আমরা রাখি।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.